সোনার তরী ওমেন এন্ড চাইল্ড ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের পক্ষ থেকে আজকের প্রধান কর্মসূচি ছিল গার্ল চাইল্ড, চাইল্ড ম্যারেজ আর ট্রাফিকিং, এই তিনটে বিষয় নিয়ে আলোচনা, ওর সঙ্গে আইনি পরামর্শ দান। কারণ বর্তমানে girl child, child marriage, trafficking এটা একটা জ্বলন্ত ইস্যু, এটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তাই এদের মধ্যে আমার যে সমস্ত প্রায় 40 জন স্কুল ছাত্রী, নবম থেকে 12 পর্যন্ত স্কুল ছাত্রীরা উপস্থিত ছিল এবং কিছু কিছু মাও ছিল। এদেরকে এই বিষয় সম্পর্কে সচেতন করা বা সেন্সিটাইজেশান করা ছিল আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য। সেই জন্য আমরা আজকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছিলাম এবং এখানে এই আইনি বিষয়ে বলার জন্য অরবিন্দ সাহা মহাশয়, ডায়মন্ড হারবার ক্রিমিনাল কোর্টের উকিল, উনিও উপস্থিত ছিলেন। আর অনুষ্ঠান শেষে প্রত্যেক পার্টিসিপেন্টদের আমরা দুটো করে ফলের গাছ বিতরণ করেছি। বা বুঝতে পারি বাল্যবিবাহ হচ্ছে, তাদেরকে বুঝিয়ে আমরা নিবৃত্ত করার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে আমরা সফল হয়েছি, আবার কিছু কিছু ক্ষেত্রে সফল হয়নি। তা পরবর্তীকালে তারা ভুল বুঝে তারা আমাদের কাছে স্বীকার করেছে আমাদের ভুল হয়েছে, তাদের লিগ্যাল চলছে। বলি, আমরা জুলাই মাসে আমরা 1000 গাছ, ফলের গাছ এবং কাঠের গাছ গ্রামবাসীদের মধ্যে বিতরণ করেছি এবং কিছু রোপণ করেছি। আগে এক পুরো অনুষ্ঠানে বলেছিলাম যে বছর 100 গাছ আমরা বিতরণ করব বা রোপণ করব, সেই হিসাবে আমরা 100 গাছ বিলি করেছি এবং কিছু 1000 গাছ বিলি করেছি এবং কিছু কিছু রোপণ করেছি। যেহেতু পরিবেশ দূষণ ক্রমে ক্রমে বেড়েই চলেছে, পরিবেশ দূষণ একটা বর্তমান ভাইটাল ইস্যু, তাই গাছ রোপণ করা ছাড়া কোনো পথ নেই, তাই আমরা এই বৃক্ষরোপণ করেছি। আজকে 26 জুলাই, এটাও একটা বিখ্যাত দিন। আজকের হচ্ছে ওয়ার্ল্ড ম্যানগ্রোভ ডে। আমরাও এই ওয়ার্ল্ড ম্যানগ্রোভ ডেটা আজকেরও সচেতন সেন্সিটাইজেশান হিসাবে পালনও করলাম আজকে। আপনার নাম? আমার নাম শ্রী অনাদিরঞ্জন হালদার, সম্পাদক, সোনার তরী ওমেন এন্ড চাইল্ড ওয়েলফেয়ার ইনস্টিটিউশন।
সবাই কি গাছ পায়নি নাকি?
কেন গাছ আছে তো?
গাছ ধরেনি? ওই একজন ভদ্রমহিলা গাছ ধরেনি।
নানার গাছটা আলাদা করে রেখেছো?
ওই তো, ওই তো আছে, আছে।
তোমারটা যেটা
এই একটা তো নিল তো।
ফটো উঠলো কোথায় একটা? রিপোর্ট নাই, দেখা যাচ্ছে ফটো তুলতে পারলে তবে তো তুলবো। এই রে তোল। সবাই একটু গাছটা উঁচু করে ধরো। এই, ওইটা যেন দেখা যায়।
এটা হচ্ছে।
ওটা ইয়ে রে, বাতাবি লেবু গাছ। তুই যেটা কি হিসাবে তুলছিস ওটা বাতাবি লেবু।
এই সুমিত, হ্যাঁ? ফোনটা ফটোটা তুলে দাও।
এই কাঁঠাল কেউ নেবে? মোবাইলটা ছেলে হয় তো।
হবে।
সবাই আমি যা দেবো সেটাই নাও।
দেখ, আগে এইটা দেখ।
পেয়ারা গাছ তো আছে।
তুই কোনো রকমে এইটা তুলে নে।
এই।